মহামান্য উচ্চ আদালতের অনুমতি পেয়েছি, যাচ্ছি এবং 10টা থেকে 3টে বলেছে, আমি 10টার সময় ঢুকে যাব। আমার ওই যে 4টি জায়গা অনুমোদিত, যতক্ষণ সময় লাগে ওদের সঙ্গে মিট করব, পাশে থাকার বার্তা দেব, আর কিছু ক্ষতিপূরণ তুলে দেওয়ার ইচ্ছা আছে।
দাদা, কালকে কলকাতার মৌলালিতে যে
এবং আমি যেদিন ইনসিডেন্ট ঘটে তার পরের দিন থেকে এখানকার এসপি প্রদীপ যাদবকে 3বার মেল করেছি আমার অফিস থেকে। আমার পিএস যিনি আছেন প্রদীপ চ্যাটার্জি, তিনি 3বার মেল করেছেন, রেসপন্স করেননি। আমি প্রথম দিন থেকেই নির্যাতিত, পীড়িত, ক্ষতিগ্রস্তদের পাশে থাকার চেষ্টা করেছি, এরা আসতে দেয়নি, তাই বাধ্য হয়ে যে পথে গেলে হবে। এরপরেও কোর্টে এরা বলছিল যে আমরা ওনাকে 15 তারিখের আগে অ্যালাউ করব না। আমি হাইকোর্টের কাছে খুশি, হাইকোর্ট এটা আমাকে 81তম দিল, 81। কালকে হনুমান জয়ন্তীর একটা মিছিল আছে বিকালে কলকাতায়, সেটাও পারমিশন দিয়েছে, ওটা হলে 82 হবে।
দাদা,
যারা গতকাল যে গেরুয়া পতাকা খুলে নেওয়া হলো বাস থেকে, ওয়াকফ বিলের নামে যে মিছিল, সেখান থেকে কেন্দ্র করে, কি বলবো?
এটা হিন্দুস্থানের আস্থার উপরে আঘাত, সমগ্র বিশ্বের সনাতনীদের উপর আঘাত, এটা কোনো ইন্ডিভিজুয়াল আঘাত নয়। এর উত্তর সনাতনীরা দেবে। ইতিমধ্যে এফআইআর করেছে hindu সংগঠনগুলো। আজকে বিকেল 4টের সময় ডিসি সেন্ট্রালের অফিস, ওখানকার সমস্ত তালতলা এবং সেন্ট্রাল ক্যালকাটার hindu সংগঠনগুলো তারা ওখানে বিক্ষোভ করছে। পুলিশ যদি ব্যবস্থা না নেয়, পুলিশের বিরুদ্ধে পুলিশ ইনঅ্যাকশনের জন্য যা আইনগত পদক্ষেপ নেওয়া সেটা আমরা নেব।
Thank you, thank you.
করে রাখবে, সাজিয়ে রাখবে। 86 জনকে আমরা সাহায্য। সরকার মাত্র 1000 টাকা করে দিয়েছে, আমি এদের নিতে না বলেছি। আমরা যা এদের ড্যামেজ হয়েছে 50% আমরা দেওয়ার। কোথায় তারা থাকবেন, খুব কষ্টে আছেন আমরা জানি, বেশ কয়েকটা রাত্রি কষ্টে কেটেছে আপনাদের। না না, ভীষণ ভীষণ কষ্টে ছিলেন মারা। ঠিক আছে, ঠিক আছে। কোথায় গেল আমাদের লোক, কোথায় গেল?
আরে তেরিকা
এই বাড়িতে
মিল্টন কই? মিল্টন সামনে না। প্রশান্ত আছিস? হ্যাঁ হ্যাঁ।
এই তোরা
ভিতরে ঢুকা যাবে না মনে হচ্ছে। আরে আরে মিডিয়া বলে
আপনি এটা রাখুন, আমি সব দেখে নেব, আমি সব দেখে নেব।
বলছি শুভেন্দু ঢুকে গেছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ পৌঁছে গেছে, পৌঁছে গেছে।
না, কলকাতা পাড়া, চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো, কাঁদবেন না, কাঁদবেন না, এই চোখের জল বৃথা যাবে না। হিন্দুদের এই হিন্দুদের চোখের জল।
হাতটা ছাড়ুন না, হাতটা ধরে আছেন কেন?
মুখ্যমন্ত্রী দেখুন, মুখ্যমন্ত্রী দেখুন আপনার বাংলায় হিন্দুরা কেমন আছে, দেখুন মুখ্যমন্ত্রী আপনার বাংলার হিন্দুরা কেমন আছে দেখুন।
এই বোমটা নিচে। আস্তে আস্তে আস্তে, ঘুরে ঘুরে ঘুরে, আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে।
ছবি দে, ছবি দে, ছবি দে, হ্যাঁ ছবি দে, ছবি দে, ছবি দে।
দাঁড়াও দাঁড়াও, একটু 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 এখান থেকে গাড়ি চলে যাবে তো।
আমি স্যার নই, আপনার দাদা, আপনার ভাই।
এখানে এসছে স্যার, এখানে এসছে।
একদম শক্ত থাকবেন। আর চলুন, আর কি আছে? চলো, আর কার আছে? কৃষ্ণ মণ্ডলের কি কি হয়েছে আপনার?
আমার এখানে মানে গোটাই ভেঙেছে, আর পিছনে আমরা থাকি স্যার, পিছনেরও গোটা মানে তিনটা রুম এরকমই আছে, অ্যালবাস্টার চাপানো, হ্যাঁ সবটাই মানে ভেঙে দিয়েছে তিনটা রুম স্যার।
পুরো ভেঙে দিয়েছে, শাটার বন্ধ ছিল না খোলা, মানে টালি ফালি অ্যাসবেস্টাস সব হয়েছে। আপনি এফআইআর করেছেন?
হ্যাঁ করেছে স্যার।
আজকে ব্যবস্থা হবে। সুশান্ত মণ্ডল, কৃষ্ণ মণ্ডল, আপনার ব্যবস্থা হবে। এখানে এই জিনিস বন্ধ হবে। আমি এগুলো আগেও বন্ধ করেছি, মমিনপুর, ইকবালপুর, ডালখোলা, রিসড়া।
এরকম হামলা করছে স্যার, করছে, কিন্তু মুখের ভাষাটাও অতিরিক্ত খারাপ করছে মা বোনদের উপরে।
না, আমার তো বক্তব্য কারো আস্থায় আঘাত লাগলে সে থানায় গিয়ে কমপ্লেন করবে। We law about people, আমাদের কারোরই অধিকার নেই কাউকে আঘাত করার, কিন্তু এইভাবে নিরীহ লোকদের উপরে, বেছে বেছে hindu লোকেদের উপরে এই জিনিস করা ঠিক নয়।
complain করেছি স্যার।
আর কি আছে? আর কার ক্ষতি হচ্ছে? শান্তি রাখুন।
আরে জুম আছে তো ভাই, জুম।
সব হবে মা, মা সব হবে, আমি এসছি তো, সব এসছে, সব দেখা হবে, সব 86 জন ক্ষতিগ্রস্ত, সবার ব্যবস্থা হবে।
কতটি টানবো জুমকে? দাঁড়াও দাঁড়াও, লাগাইনি লাগাইনি, দাঁড়াও দাঁড়াও।
যেদিন ঘটনা ঘটে পরের দিন থেকে তিনবার প্রদীপ যাদবজিকে আমি মেসেজ পাঠিয়েছি, মানে মেল পাঠিয়েছি আমার অফিস থেকে, আমাকে অ্যালাউ করুন, একা অ্যালাউ করুন, দুজনকে অ্যালাউ করুন। অ্যালাউ করেনি, সব পরিশেষে হাইকোর্টে যেতে হয়েছে। 86 জন ক্ষতিগ্রস্ত, আমাকে 4টে পয়েন্টে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। আমি সেকেন্ড পয়েন্টে এসেছি, আরও দুটো পয়েন্টে যাব।
আর
এবং যাদের যা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আপাতত 50% তাদের হাতে তুলে দিচ্ছি, বাকিটাও আমরা দেখব।
হ্যাঁ,
সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে শান্তি, মানে এখানে দুষ্কৃতকারীরা গ্রেপ্তার হয়নি, উল্টে উল্টে 23 জন নিরীহ হিন্দুকে গ্রেপ্তার করা হয়েছে।
এখানটাতে হ্যাঁ, এই বিষয়টা তো এটা কি পুরো পূর্ব পরিকল্পিত? শুধু একই নয়, একই রকম ভাবে মোথাবাড়ি, জঙ্গিপুর বা বিভিন্ন।
না, পুলিশের তো অবহেলা আছে, এরা তো Facebook লাইভ করে আগের দিন ঘোষণা করে মারপিট করেছে।
হ্যাঁ হ্যাঁ,
পুলিশ যদি আজকে ধরুন বা যে ব্যবস্থা রেখেছে আমার জন্য, বা সেদিন তারপরে যে ব্যবস্থা রেখেছিল, ওই ব্যবস্থা থাকলে করতে পারতো না।
মানে এটাই হোক বা জঙ্গিপুরের ঘটনাই হোক বা সুতির ঘটনা হোক, সবটাই কি তার মানে পূর্ব পরিকল্পিত?
না, এটা তো পুলিশের নিষ্ক্রিয়তাটা একটা বড় অভিযোগ। এগুলোতে রাজনীতি দেখা উচিত নয়। ভোট ব্যাংকের স্বার্থে মুখ্যমন্ত্রী রেগে যাবে। আগে থেকে দিয়ে দিচ্ছি, বিবরণ দিয়ে দিচ্ছি, কি করে রাখবে, সাজিয়ে রাখবে। 86 জনকে আমরা সাহায্য, সরকার মাত্র 1000 টাকা করে দিয়েছে, আমি এদের নিতে না বলেছি। আমরা যা এদের ড্যামেজ হয়েছে 50% দেওয়া কোথায় তারা থাকবেন, খুব কষ্টে আছেন আমরা জানি, বেশ কয়েকটা রাত্রি কষ্টে কেটেছে আপনাদের। না না, ভীষণ ভীষণ কষ্টে ছিলেন মারা। ঠিক আছে,
দুঃখিত স্যার এগুলো ব্যাপার নিয়ে।
ঠিক আছে। তো কোথায় গেল আমাদের লোক, কোথায় গেল?
ভেঙে দিয়ে স্যার, এই যে ভাই।
আরে তেরিকা, এই বাড়িতে
মিল্টন কই? মিল্টন এগুলো সামনে আয় না।
প্রশান্ত আছিস?
এই তোরা।